সমস্ত শ্রোতা বন্ধুদের আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আগাম শিক্ষক দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে আবারও একখানি শিক্ষক দিবস সম্পর্কিত সংক্ষিপ্ত বক্তব্য ও বিখ্যাত কয়েকখানি উক্তি উপস্থাপন করব, যেগুলি ছাত্র এবং শিক্ষকের সম্পর্কের সুদৃঢ় বন্ধনকে উৎসাহিত করবে এবং আমাদের চলার পথকে আরো পাথেয় করবে। এখন আমি তোমাদের সামনে তুলে ধরব শিক্ষক দিবস সম্পর্কিত কিছু কথা এবং কয়েকটি বিখ্যাত মনীষীর উক্তি। A great teacher is like a candle. It consumes itself to light the way for others. The teacher is a maker of men. শিক্ষক হলেন জাতির আলোকবর্তিকাবাহী এবং মানব জাতির ভবিষ্যতের রূপকার। তিনি আমাদের বন্ধু, দার্শনিক এবং পথপ্রদর্শক। শুধু পুঁথিগত বিদ্যাই নয়, শিক্ষকদের থেকে যে নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষা অর্জন করি তা জীবনের বাকি দিনগুলোতে বহন করে থাকি আমরা। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম জয়ন্তী। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন দার্শনিক, শিক্ষক, বুদ্ধিজীবী এবং লেখক। বিংশ শতাব্দীতে তিনি দর্শন তত্ত্বের একজন মস্ত বড় পণ্ডিত ছিলেন। তিনি বলেছিলেন, পাঁচই সেপ্টেম্বর আমার জন্মদিবস পালন না করে শিক্ষক দিবস হিসাবে পালন করলে আমি অধিক সম্মানিত বোধ করব। সেই থেকে শুরু হয় শিক্ষক দিবস পালন করা। এই দিনটিতে দেশের অগণিত শিক্ষকদের আদর্শগত মহান কর্মকাণ্ডের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে এবং তাদের পেশাগত অবদানকে স্মরণে বরণে শ্রদ্ধায় পালন করার জন্য সমগ্র বিশ্বের বিভিন্ন দেশে এই মহান শিক্ষক দিবস পালন করার রীতি রয়েছে। শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড। তাই আজ শিক্ষক দিবসে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কয়েকটি বিখ্যাত বাণী ও উক্তি তোমাদের সামনে পেশ করা হলো। শিক্ষা একটি অত্যন্ত মহৎ পেশা, যা একজন ব্যক্তির চরিত্র, দক্ষতা এবং ভবিষ্যৎকে গঠন করে। মানুষ যদি আমাকে একজন ভালো শিক্ষক হিসেবে মনে রাখে, সেটাই হবে আমার জন্য সবচেয়ে বড় সম্মান। এপিজে আব্দুল কালাম। শিক্ষা হলো মানুষের মধ্যে ইতিমধ্যেই পরিপূর্ণতার প্রকাশ। স্বামী বিবেকানন্দ। আমি সবসময় অনুভব করেছি যে ছাত্রের জন্য প্রকৃত পাঠ্যপুস্তকই তার শিক্ষক। মহাত্মা গান্ধী। প্রকৃত শিক্ষক তারাই যারা আমাদের নিজেদের জন্য চিন্তা করতে সাহায্য করে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। নেলসন ম্যান্ডেলা। বিষয়ের আলোতে এগিয়ে আসুন, প্রকৃতিকে আপনার শিক্ষক হতে দিন। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। মাঝারি শিক্ষক বলেন, ভালো শিক্ষক ব্যাখ্যা করেন, উচ্চতর শিক্ষক প্রদর্শন করে, মহান শিক্ষক অনুপ্রাণিত করেন। William Arthur Ward. তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে শিক্ষক দিবস সম্পর্কিত কিছু কথা এবং কয়েকজন মনীষীর বিখ্যাত উক্তি উপস্থাপন করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।